তোমার চরণে সতী জীবন, তুমি নাকি পারের মন্দারি। দেখা দাও দেখা দাও বলে কোথা যায় শ্রীমধুসূদন, দেখা দাও দেখা দাও কোথা নারায়ণ অবশ্রী মধুসূদন, দেখা দাও দেখা দাও
বৃন্দাবন বিহারী লাল কি? স্বামী, ও স্বামী, কই কোথায় গেলে? এই তো ও স্বামী, এই তো ওই তো কীর্তন করলাম, হাতে তাল দিলাম, কই গোবিন্দ এলো না তো? হ্যাঁ? আরে ও কি মেয়ে রে, আরে গাছ লাগিয়ে আজকে জল দিয়ে, বিকেলে গাছ লাগিয়েছে, বিকেলে জল দিয়ে সকালবেলা ফুল ফুটবে, হাত পেতে আছে। এই দেখ, আরে গাছ লাগাতে পারো, জল ঢালতে পারো, পাতা নিংড়াতে পারো, কিন্তু সার দিতে পারো, কিন্তু সারা রাত জেগে থাকবে, ফুল ফুটাতে তুমি পারবে না। কখন ফুল ফুটবে তুমি রাত জেগে বসে থাকবে, টের পাবে না। এই জন্য হৈমবতী বলেছে কীর্তন করো, ফলের আশা করো না, তবে কথা যখন দিয়েছি কৃষ্ণ আসবে। ভক্তমন্ডলী মায়ের একটু জোর করে বলবেন, রাধা রমন কি? হ্যাঁ, মুখ তো দেখেছেন কি? হ্যাঁ। এবার বলুন তো মা, মুক্ত কোথায় পাওয়া যায়? জোরে, কোথায়? ঝিনুকের মধ্যে। ঠিক বলছেন তো? তাহলে তাহলে ঝিনুক কোথায় পাওয়া যায়? ঠিক ধরেছেন, পুকুরের জলে। তাহলে চলুন সকলে মিলে পুকুরে গিয়ে নামি।
সকলে মিলে পুকুরে গিয়ে নামে। এইবার কি হলো? হাজার বার পুকুরে নেমে পড়ুন, কিন্তু আপনি মুক্ত পাবেন না। কেন পাবেন না? হ্যাঁ, জানতে হবে।
সকল ঝিনুকে মুক্ত থাকে না।
তাহলে কোন ঝিনুকে থাকে শুনে নে।
সাতাশটি নক্ষত্র, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী,
মৃগশিরা, আদ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, মঘা, চিত্রা, স্বাতী, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, মূলা, শতভিষা, উত্তর ভাদ্রপদ, পূর্ব ভাদ্রপদ, উত্তর সারা, পূর্ব সারা, রেবতী।
এই এত রকমের নক্ষত্র আছে। সকল নক্ষত্রের মধ্যে থেকে একটি নক্ষত্রের নাম হল স্বাতী।
ওই স্বাতী নক্ষত্র যেদিন আকাশে দেখতে পাওয়া যাবে, সেই দিন যদি বৃষ্টি হয়,
ওই বৃষ্টির জল নক্ষত্র স্পর্শ করে পড়বে, ঝিনুক হাঁ করে থাকবে, এক ফোঁটা জল ঝিনুকের বদনে পড়বে, ঝিনুক মুখটা বন্ধ করে একদম পুকুরের তলাতে চলে যাবে। আর ওই পুকুরের তলাতে মুক্ত হয়ে ওপরে উঠে আসবে। ঠিক তেমন হৈমবতী, আগে ঝিনুক হতে থাকো। ঝিনুক যেমন হাঁ করে জল ধরে ডুবে গেল, তুমি হাঁ করে গুরুর মন্ত্র নিয়ে ডুবে যাও। গুরু মুখ পদ্ম বাক্য হৃদয়ে করিয়া ঐক, আর না করিও মনে। গুরুর মুখ থেকে কথাটা শুনবে, হৃদয়ে ধরবে, পাতালে চলে যাবে, একদম মুক্ত হয়ে উঠে আসবে। তাহলে স্বামী, তুমি বলতে চাচ্ছ আমাকে কীর্তন আরো করতে হবে, কিন্তু ডুবে ডুবে। একদম একদম ঠিক ধরেছ। গাছে ফুল এলো কি ফল এলো, কত বড় হলো, ওদিকে তাকাবে না, শুধু জল দিতে থাকো আর হরি নাম চালু হয়ে গেল। কীর্তন। স্বামী, এই দ্বিতীয়বারের জন্য প্রণাম করলাম, আবার চালু করলাম, কীর্তন শুরু হয়ে গেল। আর কীর্তনটা গাইছে ভক্তমন্ডলী মায়েরা, আমরাও নিশ্চয়ই গোপালকে পাবো আমাদের জীবনের ইচ্ছা।
আপনারাও যদি পেতে চান তাহলে একসাথে আমাদের সঙ্গে এক কীর্তন গাইবেন হৈমবতীর সঙ্গে। কীর্তনটা কি শোনো। নন্দ দোলাল ব্রজের গোপাল মা যশোদা নয়ন মণি, নন্দ
আচ্ছা মায়েরা, একটু বলা যাবে তো? বলবেন তো সবাই? তাহলে বলুন।
নন্দ দোলা ব্রজের গোপাল মা যশোদা নয়ন মণি,
নন্দ দোলা ব্রজের গোপাল মা যশোদা নয়ন মণি,
পড়বে ধরা করোনা করা,
পড়বে ধরা করোনা করা,
পড়বে ধরা করোনা করা,
পড়বে ধরা করোনা করা,
চুপি চুপি খা মাখন,
পড়বে ধরা করোনা করা, চুপি চুপি খা মাখন।
এইবার সব বন্ধ, আপনারা বলবেন তালে তাল দিয়ে। নন্দ দোলা ব্রজের গোপাল মা যশোদা নয়ন মণি। হ্যাঁ, অনেকে প্রসাদ পাচ্ছেন তাই ঠিক হচ্ছে না। আচ্ছা, এখনো কি বদনে প্রসাদ আছে? দুই রকমের প্রসাদ চলছে, কমিটি কি ধরে রেখে একটা পাতে পাতে দিচ্ছে, আবার একটা হাতে হাতে দিচ্ছে। এখানে স্টেজেও প্রসাদ চলছে, আবার নিচেও প্রসাদ চলছে। তো ধরে রাখুন, দুটো একসাথে কাজে লাগবে। প্রস্তুত?
নন্দ দুলাল ব্রজের গোপাল মা যশোদা নয়ন মণি।
নন্দ পড়বে ধরা করোনা তরা, পড়বে ধরা, পড়বে ধরা করোনা তরা, পড়বে ধরা। চুপি চুপি খাও মাখন ননি। আমার মনে হয় গোপাল সকলের ঘরেই ঢুকবে। খুব সুন্দর হচ্ছে তো, একবার উলুধ্বনি হয়ে যায়। নিতাই নন্দ দোলা যোগের গোপাল, মা যশোদা নয়ন মণি। নন্দ দোলা যোগের গোপাল, মা যশোদা নয়ন বৃন্দাবন বিহারী লাল কি জয়, বাঁকে বিহারী কি জয়। ভক্তমন্ডলী মায়েরা, এইবার কি হলো দেখো, ওদিকে কীর্তন চলছে হৈমবতী, এমন সময় একটি ঘটনা ঘটে গেল। একটু খেয়াল করে দেখবেন, আজ থেকে বছর দশেক আগে এই পাড়াতে পাড়াতে দেখবেন ঝাঁকাতে করে দেখবেন হাঁস মাটির তৈরি, পেঁচা মাটির তৈরি, বোকা ভান্ডার, তারপর বিভিন্ন রকম সব মাটির তৈরি ঠাকুরগুলো ওই ঝাঁকাতে করে মাথায় করে পতিতাররা দেখবেন পাড়ায় পাড়ায় বিক্রি করতো। করতো না? বলতো না ঠাকুর নেবে গো ঠাকুর। তো এইরকম করে একটি পতিদার কি করেছে, ওরকম লক্ষ্মী, সরস্বতী, মা কালী, বিভিন্ন রকম সব ঠাকুরকে ঝাঁকাতে করে তুলে নিয়ে মাথাতে করে পাড়াতে পাড়াতে বিক্রি করছে। হ্যাঁ বলছে, হ্যাঁ ঠাকুর নেবে গো, ঠাকুর, ঠাকুর নেবে গো। ভক্তমন্ডলী মায়েরা, যেই ঘরেই যায়, যে বাড়িতেই যায়, শুধু খালি জিজ্ঞাসা করে, এই যে এই যে দোকানদার, আপনার মাথাতে কি আছে? আগে ঠাকুর। ও ঠাকুর, বলছি ওই জিভ বের করা ঠাকুর হবে কি?
কোন ঠাকুর? জোরে বলুন। কি বলছে? কি আমি বলবো কি করে, আমার তো ভাসুরের নাম। এই জন্য বলতে পারে না, খালি বলছে দোকানদার জিভ বের করা ঠাকুর হবে। দোকানদার বলে ব্যাপারটা কি? ওরে যে গলিতেই যাই সকলে খালি জিভ বের করা খোঁজে, কে জানে জিভ বের করা ঠাকুরের এত দাম। এর পরের বারে যদি ঠাকুর বিক্রি করি না, ওই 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 এদেরকে কমিয়ে দেও, ওই ওই ওকে বেশি করে তুলে। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের এই পশ্চিমবঙ্গে আপনারা দেখতে পাবেন যে দেব দেবীর সব থেকে বেশি পুজো হয় তার নাম হলো দেব দেবীর পুজো হয় সব থেকে বেশি যার পুজো হয় তার নাম মা কালী। এই মা কালীর পুজো বেশি হয় কেন? তার কারণটা হচ্ছে এটা। হ্যাঁ, মা কালীর পুজো বেশি কেন হয়? এক প্রশ্ন আমরা করে থাকি যে দেখো দাদা, তোমরা কৃষ্ণ পুজো করছো না, শুধু মা কালীর পুজো করছো, তা কেন করো? আস্তে শুনে, ওরা শুধু বলে তোমাদের কৃষ্ণের পুজো কি করবো, কৃষ্ণ তো নিরামিষ, কিন্তু মা কালীর পুজো করলে আমরা একটা জিনিস ফ্রিতে পাই। কি পা? বলে কেন মা খায় আমরাও খাই। আরে মা কি খায়? বলে মা ওটা খায় তাই আমরাও খাই। মা খায় আমরাও খাই। মা কি খায়? মা নাকি মদ খায়। এরা ভুল বোঝে, এরা বুঝেছে ভুল। আসলে মা মদ খায় না। চণ্ডীতে আছে মধু খরন্তি, মা মদিরা পান করে কিন্তু মদ না। তাহলে মদ যে মাকে দেয়, হ্যাঁ ওটা মানুষ খাবে বলে ওরা দেবীকে দেয়, কিন্তু মা খায় না। অনেকে দেখবেন ভোলানাথকে গাঁজা ধরিয়ে দেয়, গাঁজা কলকে ধরিয়ে দেয়। হ্যাঁ, প্রশ্ন করলে বলে তোমরা জানো না, ওই ভোলানাথের দেখবে চোখগুলো কেমন উল্টো দিকে উল্টানো থাকে, ওই ঘুমানো ঘুমানো চোখ কেন? তুমি ভোলানাথকে চেনো? বলে হরি বল, এই আমি তো চিনি না। তুমি চিনলে কি করে? তোমরা বুঝবে না, তোমরা সব বুঝবে না।
তোমরাও সব বুঝবে না। ভোলানাথকে ওই চোখ বন্ধ করে থাকে, আসলে ভোলানাথ গাঁজা খাই তো তাই জন্য চোখ দেখবে ঘুমিয়ে থাকে। এরা জানে না ভোলানাথ নামামৃত পানেতে উন্মত্ত। ভোলানাথ কৃষ্ণ নামে মেতে থাকে, শ্মশানে রাত্রি জেগে থাকে, ঘুমায়নি বলে চোখ ঢুল ঢুল করে কৃষ্ণ নামে। আর লোকে ওরা ভুল করে হাতে গাঁজা ধরিয়ে দেয়, আসলে ভোলানাথ খাবে বলে না, নিজেরা প্রসাদ পাবে বলে। এই জন্য ভক্তমণ্ডলী মায়েরা, এই এই পশ্চিমবঙ্গে মা কালীর পুজো বেশি হয়। পটিদার ঝাঁকাতে করে নিয়ে যাচ্ছে, ঠাকুর নেবে গো। এখন যে গলিতেই যাই শুধু খালি বলে মা কালী মা কালী। এইবার কি হলো দেখুন, মা কালীর স্টপেজে মা কালী নেমে পড়েছে, মা সরস্বতীর স্টপেজে মা সরস্বতী নেমে পড়েছে, মা লক্ষ্মীর স্টপেজে মা লক্ষ্মী নেমে গেছে, সবাই নেমে গেছে। দোকানদার আঠারো আনায় মা কালীকে বিক্রি করেছে, পনেরো আনায় লক্ষ্মীকে বিক্রি করেছে, চোদ্দ আনায় সরস্বতীকে বিক্রি করেছে। সকলে বিক্রি হয়ে গেছে, কিন্তু একটা লোককে আর কেউ নেয় না। সে বেটা ঝাঁকার ওপরে বসে আছে। আর আপনাদেরকে একটু যদি দেখিয়ে দিই ধরতে পেরে যাবেন, দেখবেন চিরপরিচিত রূপ, চিরপরিচিত একটা, হ্যাঁ একটা ছোট্ট ছেলে হ্যাঁ ঝাঁকার ওপরে বসে আছে, ঠিক এই রকম করে, একদম ঠিক ধরেছে, নাড়ু গোপাল। নাড়ু গোপালকে কেউ আর নিচ্ছে না। তা পটিদার তখন রেগে গিয়েছে, আরে ওই ছেলে রে, ও ওই তুই একবার তাকা আমার দিকে, কি অবস্থা বুঝো, মাথাতে ঝাঁকা। আর পটিদার বলছে, ওই ছেলে, ওরে সকলে নেমে গেল, কত কি দিয়ে গেল, তুই কি নামবি না? গোপাল যেন ভেতরে ভেতরে বলছে, রাস্তা কি শেষ হয়ে যাচ্ছে? যার স্টপেজ এসেছে সে নেমে গেছে, আমার তো বাকি আছে, সময় হলে বলতে লাগবে না, আমি নেমে পড়ব। এইবার কি হলো, পটিদার হাঁটতে লাগলো, গোপাল গোপাল বলে চিৎকার করতে লাগলো, বলে উঠেছে, গোপাল নেবে গো গোপাল। এই যে ডাকটা দিয়েছে না, হৈমবতী শুনতে পেয়েছে যে কে যেন বলছে গোপাল। শোনা মাত্র হেন বেলা হৈমবতী, হেন বেলা হৈমবতী ডাকে বারে আমার গোপাল এলো বুঝি দেখো একবার। হেন বেলা হৈমবতী ডাকে বারে আমার গোপাল এলো বুঝি দেখো একবার। হেন বেলা হৈমবতী ডাকে বারে আমার গোপাল এলো বুঝি দেখো একবার। হেন বেলা হৈমবতী ডাকে বারে আমার গোপাল এলো বুঝি দেখো একবার। গোপাল নেবে না কি গো, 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 স্বামী, ও স্বামী, ওই দেখো না, ওই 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 দেখো দেখো দেখো, শোনো শোনো, ওই গোপাল গোপাল বলে চিৎকার করছে। ও স্বামী, কীর্তন সফল হয়েছে, কৃষ্ণ এসে গেছে।
তা তুমি কি করবে?
স্বামী এসে গেছে তো বাইরে যাই, গিয়ে কোলে করে নিয়ে চলে আস।
মোটেও নয়। আমি তোমাকে বলেছি কৃষ্ণ ঘরে ঢুকবে, বাইরে তো যেতে বলি না।
ও স্বামী, ঘরের উঠানে এসে গেছে, একবার চলো না গিয়ে দেখি।
না, তোমাকে বলেছি ঘরে কীর্তন করো, কৃষ্ণ হামা দিয়ে ঘরে ঢুকে যাবে।
ও স্বামী, গেট গোড়াতেই এসে গেছে, যদি আমি কোলে না তুলে নি রাগ করবে না?
বলে না, আমি কথা দিলাম, কিচ্ছু হবে না, তুমি ঘরে থাকো। স্বামী, তুমি তোমার যা বললে বললে, আমি শুনবো না, আমি এই চললাম। একদম কয়েকটা পা এগিয়ে গিয়ে ওই দোকানদারের সম্মুখে গিয়ে দাঁড়িয়ে।